শিল্পীরা একজোট। আর জি কর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে এবার পথে নামলেন দুবরাজপুরের নৃত্যশিল্পীরা। জাস্টিসের দাবিতে পথে নেমে প্রতিবাদী মিছিলে পা মেলান সকল নৃত্যশিল্পী ও তাদের অভিভাবকেরা। প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তুলেছেন এক সুর এক স্বর, justice for R G Kar. R G Kar medical college ও হাসপাতালের ঘটনায় প্রতিবাদে গর্জে উঠেছে বাংলা। গলি থেকে রাজপথ, স্কুল থেকে কলেজ, গ্রাম থেকে শহর, এমনকি দেশ বিদেশেও দেখা গেছে প্রতিবাদের ঝড়। প্রতিবাদ জানাতে পথে নেমেছেন ছাত্রছাত্রী, প্রাক্তনী সকলেই। হাড় হিম করা আরজিকরের ঘটনা পথে নামতে বাধ্য করেছে মানুষকে। তাই দফায় দফায় প্রতিবাদ রাজ্য জুড়ে। এবার প্রতিবাদে সামিল হলেন দুবরাজপুরের নৃত্যশিল্পীরা। dubrajpur Sarada বিদ্যাপীঠ প্রাঙ্গণ থেকে মিছিল বের করে নিজেদের ভাষায় প্রতিবাদ জানান তারা। গান এবং নৃত্যের মাধ্যমে জানায় প্রতিবাদ। প্রতিবাদী মিছিলে দাবি তোলেন জাস্টিসের। প্রকৃত দোষীদের অবিলম্বে চিহ্নিত করে শাস্তির দাবিতেই নৃত্যশিল্পীদের এই প্রতিবাদী মিছিল। আর এই প্রতিবাদী মিছিলে সবার কণ্ঠে উচ্চারিত হচ্ছে এক সুর এক স্বর, জাস্টিস ফর আর জি কর। ঘটনার পনেরো দিন অতিক্রান্ত হলেও তদন্তের কোনো অগ্রগতি হয়নি। তাই নির্যাতিতা বিচার না পাওয়া পর্যন্ত চলবে আন্দোলন, এমনটাই জানান দিয়েছে রাজ্যবাসী। তবে বিচার কবে মিলবে, এটাই সবার প্রশ্ন। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
আমরা প্রথমত সুরেশ নৃত্যকলার উদ্যোগে সকল ছাত্রছাত্রী এবং গার্জিয়ান এবং দুবরাজপুরের সকল শিল্পী এবং সাধারণ মানুষদের নিয়ে আর জি করের যে ঘটনাটি ঘটে গেছে তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে আজকে মিছিল বের করেছি। তো আমাদের উদ্দেশ্য, যারা এই দুর্ঘটনাটি ঘটিয়েছে, যারা এই অপরাধ করেছে, সেই দোষীদের অবিলম্বে পৈশাচিক কাণ্ডের জন্য পৈশাচিক শাস্তি চাই, এটাই আমাদের দাবি এবং আমাদের নারীদের সুরক্ষা সুনিশ্চিত করতে হবে। আজকে আমরা প্রথমত প্রত্যেকটা দুবরাজপুরের মোড়ে মোড়ে আমরা আমাদের নৃত্য, সঙ্গীত এবং কবিতার মাধ্যমে প্রতিবাদী নৃত্য, গান, কবিতার মাধ্যমে আমরা প্রতিবাদ জানিয়েছি। আমরা নৃত্যের মাধ্যমে বোঝাতে চাইছি যে প্রত্যেক নারীকে, প্রথমত আমাদের যে জাগো নারী গান ছিল, প্রত্যেক নারী জেগে ওঠো, কারণ এই সমাজ লক্ষ্মীর যোগ্য নয়, এই সমাজ কালীর যোগ্য, দেবীর কালিকা রূপ ধারণ করো। এবং প্রত্যেক অভিভাবিকাদের বলবো, প্রত্যেকটা মেয়েকে, বাচ্চাকে ছোট থেকে সব রকম প্রশিক্ষণ দিন একটা ওই নরপিশাচদের সাথে লড়ার জন্য। এবং তার সাথে সাথে শুধু মেয়েদের না, ছেলেদেরও এই জ্ঞানের জ্ঞান দিয়ে দিন যে প্রত্যেকটা মেয়ে তার বোনের মতো, তার মায়ের মতো। অন্য বাড়ির মেয়ে মানে এই নয় তার সাথে যা খুশি তাই করা যায়।
অস্থির হও না, প্রস্তুত হও, শুধু প্রস্তুত হও।